আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, আজকে আমরা শুরু করতে যাচ্ছি ছয় নম্বর পর্ব। তো বিগত দিনে যারা এক থেকে পাঁচ পর্যন্ত দেখেছেন সবাইকে ধন্যবাদ। তো আমাদের এই পর্বটা করেছিলাম এই পর্যন্ত। তো আমরা এখন এটা পড়ব ইনশাআল্লাহ তাআলা, এই দুই লাইন এবং জেরের মাসক করে তারপরে আমরা সামনে চলে যাব ইনশাআল্লাহ তাআলা। তো আমরা শুরু করছি, খেয়াল করেন। সদের উপর পেশ, সদ পেশ সো, হায়ের উপর পেশ, হা পেশ হু, সো হু, সো হু, ফা দুই জবর ফান, সো হু ফান, সো হু ফান, সো হু ফান। তো আমরা একটু খেয়াল করি, তারপর এটা চলে যাই। শিন পেশ সু, হা পেশ হু, সু হু, এটা হলো সরু শিন আর এটা হলো মধ্যের গোল হা, ঠিক আছে। তাহলে শিন পেশ সু, হা পেশ হু, সু হু, বা দুই জবর বান, সুহু বান, সুহু বান। আমি তিনবার করে বলে দিব, আপনারা বারংবার করে প্র্যাকটিস করবেন। একটি খাতা নেবেন, একটি কলম নেবেন, বারবার লিখবেন, বারবার উচ্চারণ করবেন। যদি আপনার কোরআনের প্রতি ভালোবাসা থাকে, প্রচণ্ড ইচ্ছা থাকে যে সহি শুদ্ধভাবে কোরআন মাজীদ পড়বেন, আমাদের পর্বগুলো ফলো করবেন সবসময় এবং ভিডিওটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে যারা দেখবেন ফলো দিবেন। তো সবাইকে ধন্যবাদ। শিন পেশ সু, হা পেশ হু, সুহু, বা দুই জবর বান, সুহু বান, সুহু বান, লাম পেশ লু, বা জবর বা, লুবা, দাল দুই জবর দান, লুবাদান, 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 লাম পেশ লু, বা জবর বা, লুবা, বা দুই জবর বান, লুবা, লুবাদান, র জবর র, শিন জবর সা, রসা, দাল দুই জবর দান, রসা দান, রসা দান, র জবর র, র এর উপরে জবর, র জবর র, ফায়ের উপরে জবর, ফা জবর ফা, রফা। খুব দ্রুত বলতে হবে যেহেতু হরকত, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। র জবর র, ফা জবর ফা, রফা, আইন দুই জবর আন, রফা আন, রফা আন, রফা আন। কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও দুই জবর ওয়ান, কুফু ওয়ান, কুফু ওয়ান, কুফু ওয়ান। তো বন্ধুরা, তারপরে আমরা পরে চলে যাই। কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়া দুই জবর ওয়ান, কুফু ওয়ান, কুফু ওয়ান। আশা করি এটা বুঝতে পেরেছেন। তারপরে আমরা এখানে চলে যাই। কাফ জবর কা, জাল জের জি, কাজি, বা দুই জবর বান, কাজি বান, কাজি বান, কাফ জবর কা, জাল জের জি, কাজি, বা দুই জবর বান, কাজিবান, কাজিবান। এভাবে বারংবার করে প্র্যাকটিস করবেন, দেখবেন হয়ে গেছে। এবং খাতার মধ্যে লিখবেন, একবার লেখা দশবার পড়ার সমান। মিম জবর মা, ত জবর ত, মা ত, র দুই জবর রন, মা ত রন, মা ত রন। প্রিয় ভাই এবং বোনেরা, এনে খেয়াল রাখবেন, অনেকে মাতা রন কয়, মাতা রন হবে না, মা ত, ত, মা ত রন।
আইন জের আইন, নুন জবর না, আইনা, বা দুই জবর বান, আইনা বান, আইনা বান। সদ জবর স, আইন জবর আ, স আ, দাল দুই জবর দান, স আ দান, স আ দান, স আ দান। হা পেশ হু, দাল দুই জবর দান, হু দান, হা পেশ হু, দাল দুই জবর দান, হু দান। নুন জবর না, খ জের খি, না খি, র জবর র, না খি র, তা দুই জবর তান, নাখিরতান, নাখিরতান। নুন জবর না, খ জের খি, না খি, র জবর র, না খি র, তা দুই জবর তান, নাখিরতান, নাখিরতান। এইভাবে বারংবার করে প্র্যাকটিস করবেন, পড়বেন। এবার দুই জের এর মশক। তো আমরা এখন দুই জেরের মশক করব। তো আমরা মনোযোগ দিয়ে খেয়াল করি প্রিয় ভাইরা, বন্ধুরা। হামজা দুই জের ইন, হামজা দুই জের ইন, হামজা দুই জের ইন। এভাবে বারংবার করে পড়বো। আমি তিনবার করে বলে দিচ্ছি। বা দুই জের বিন, বা দুই জের বিন, বা দুই জের বিন, তা দুই জের তিন, তা দুই জের তিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, সা দুই জের সিন, সা দুই জের সিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন। তা আমরা জানি দুই জবর দুই জের দুই পেশকে কি বলে? তানবিন বলে। তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়, এটা মনে রাখতে হবে। হ্যাঁ, এটা আমাদের মেন সূত্র। জিম দুই জের জিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, হা দুই জের হিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, খ দুই জের খিন। হলকের শেষ ভাগ হইতে খটা উচ্চারণ হবে। খ দুই জের খিন, খ দুই জের খিন। তো প্রিয় ভাইরা, তারপর আমরা সামনে চলে যাই পরের লাইনে। দাল দুই জের দিন, দাল দুই জের দিন, দাল দুই জের দিন, জাল দুই জের জিন, নরম করে, জাল দুই জের জিন, জাল দুই জের জিন, জাল দুই জের জিন, র দুই জের রিন, র দুই জের রিন, র দুই জের রিন, ঝা দুই জের ঝিন, ঝা দুই জের ঝিন, ঝা ঝা দুই জের ঝিন, সিন দুই জের সিন, সিন দুই জের সিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, সদ দুই জের সিন, সদ দুই জের সিন। তারপরে আমরা পরের লাইনে চলে যাই বন্ধুরা। দ দুই জের দিন, দ দুই জের দিন, দ দুই জের দিন, ত দুই জের দিন, ত দুই জের দিন, ত দুই জের দিন, জ দুই জের জিন, জ দুই জের জিন, জ দুই জের জিন, আইন দুই জের আইন, আইন দুই জের আইন, আইন দুই জের আইন, ওয়াইন দুই জের গিন, ওয়াইন দুই জের গিন, ওয়াইন দুই জের। তো বন্ধুরা খেয়াল করেন, ওয়াইন দুই জের গিন, ওয়াইন দুই জের গিন, ফা দুই জের ফিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কফ দুই জের কিন, কফ দুই জের কিন। আশা করি এটি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে বারংবার করে প্র্যাকটিস করবেন, দেখবেন হয়ে গেছে। তারপরে কাফ দুই জের কিন, কাফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হা দুই জের হিন, হা দুই জের হিন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন। তারপরে বন্ধুরা আমরা পরে আমরা মনোযোগ দিয়ে পড়বো ইনশাআল্লাহ তাআলা এবং বারবার খাতায় লিখবো ইনশাআল্লাহ তাআলা, তাহলে খুব সহজে আমরা আরবিটি শিখতে পারবো। লাম পেশ লু, আইন জবর আ, লু আ বা দুজের বিন, লু আ বিন, লাম পেশ লু, আইন জবর আ, লু আ বা দুজের বিন, লু আ বিন, লু আ বিন, শিন পেশ সু, আইন জবর আ, সু আ বা দুজের বিন, সু আ বিন, সু আ বিন, জাল জবর জা, হা জবর হা, জাহা বা দুজের বিন, জাহা বিন, জাহা বিন, জাল জবর জা, হা জবর হা, জাহা বা দুজের বিন, জাহা বিন, জাহা বিন, আইন জবর আ, বা জবর বা, আ বা, দাল দুজের দিন, আবাদিন, আবাদিন। যেহেতু হরকত এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। এটা খেয়াল রাখতে হবে, সবসময় মাথায় রাখবেন। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন, আলা কিন, আলা কিন, কাফ জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবা দিন, কাবা দিন। আশা করি এটা বুঝতে পেরেছেন। পরের লাইন, ত জবর ত, বা জবর বা, ত বা, কফ দুই জের কিন, ত বা কিন, ত বা কিন, লাম জবর লা, হা জবর হা, লাহা বা দুই জের বিন, লাহা বিন, লাহা বিন, মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন, মাসা দিন, আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জের দিন, আমা দিন, আমা দিন, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই জের দিন, আহা দিন, আহা দিন, দাল পেশ দু, বা পেশ বু, দুবু, র দুই জের রিন, দুবু রিন, দুবু রিন, দাল পেশ দু, বা পেশ বু, দুবু, র দুই জের রিন, দুবু রিন। এইভাবে বারংবার করে প্র্যাকটিস করব এবং খাতার মধ্যে লিখব, দেখবেন ইনশাআল্লাহ তাআলা খুব সহজে আমরা আল্লাহর কালাম আরবি পড়তে পারবো। এখন ছোট ছোট বাক্য, সামনে আরো বড় বড় হবে। বানানের নিয়ম, প্রথমটা আগে বানান করবেন, তারপরে দ্বিতীয়টার সাথে মিলাবেন, তারপরে তৃতীয়টা বানান করবেন, তিনটা একসাথে মিলাবেন, এরপরে চতুর্থটার সাথে মিলাবেন। বাজের বি, র জবর র, বি র, জিম পেশ জু, বি র জু, লাম দুই জের লিন, বি র জু লিন, বাজের বি, র জবর র, বি র, জিম পেশ জু, বি র জু, লাম দুই জের লিন, বি র জু লিন, বি র জু লিন, কাফ জবর কা, সা জবর সা, কাফ জবর কা, সা জবর সা, এখানে না, আমাদের পড়াটা হলো হ্যাঁ এখানেই ঠিক আছে। তো বন্ধুরা খেয়াল করেন, কাফ জবর কা, মিম জবর মা, কামা, সা জবর সা, কামা সা, লাম দুজের লিন, কামা সালিন, কামা সালিন, কামা সালিন। সাটা নরম করে জিহ্বার আগা উপরে সামনে দাঁতের আগার সঙ্গে লাগাইয়া, তাহলে কামা সালিন, কামা সালিন। স জবর স, দাল জবর দা, স দা, কফ জবর ক, স দা ক, তা দুজের তিন, স দা ক তিন, স দা ক তিন। হা জবর হা, সিন জবর সা, হা সা, হায়ের উপরে জবর, সিনের উপর জবর, হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন দুজের নিন, হাসা নিন, হাসা নিন, হাসা নিন। বা জবর বা, র জবর র, বা র, র জবর র, বা র র, তা দুজের তিন, বা র র তিন, বা র র তিন, বা র র তিন। সিন জবর সা, ফা জবর ফা, সা ফা, র জবর র, সা ফা র, তা দুজের তিন, সা ফা র তিন, সা ফা র তিন। আশা করি বন্ধুরা এটা আপনারা বুঝতে পেরেছেন। তারপরে সামনে আগাই। লাম পেশ লু, মিম জবর মা, লুমা, জা জবর জা, লুমা জা, তা দুই জের তিন, লুমা জা তিন, লুমা জা তিন, লুমা জা তিন। তো বন্ধুরা খেয়াল করেন, লাম পেশ লু, মিম জবর মা, লুমা, জা জবর জা, লুমা জা, তা দুই জের তিন, লুমা জা তিন, লুমা জা তিন। হা পেশ হু, মিম জবর মা, হু মা, জা জবর জা, হুমা জা, তা দুই জের তিন, হুমা জা তিন, হুমা জা তিন, হুমা জা তিন। র জবর র, কফ জবর ক, র ক, বা জবর বা, র ক বা, তা দুই জের তিন, র ক বা তিন, র ক বা তিন। র জবর র, কফ জবর ক, র ক, বা জবর বা, র ক বা, তা দুই জের তিন, র ক বা তিন, র ক বা তিন। লাম জের লি, বা জবর বা, লি বা, শিন জবর সা, লি বাসা, র দুই জের রিন, লি বাসা রিন, লি বাসা রিন। বা জের বি, সা জবর সা, বি সা, মিম জবর মা, বি সা মা, নুন দুই জের নিন, বি সা মা নিন, বি সা মা নিন, বি সা মা নিন। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ জবর ক, আলা ক, তা দুই জের তিন, আলা ক তিন, আলা ক তিন, আলা ক তিন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা ফেসবুকের মধ্যে দেখবেন ফলো দিবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। এবং আমাদের যত মুসলমান দিনদার ভাইয়েরা আছে তারা যেন এই ভিডিওটি তারা যেন আপনাদের শেয়ারের মাধ্যমে তারাও যেন পড়তে পারে, এতে আপনিও সব পাবেন, আমরাও সব পাবো। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।